চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত জানে আলম অপু গ্রেফতারের পর তার স্বীকারোক্তিমূলক একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা সকলেই দেখেছি সেটা।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি।
সবাই যখন সে ভিডিও দেখে বিশ্বাস করে ফেলেছিল যে উপদেষ্টা আসিফ হচ্ছে চাঁদাবাজের গডফাদার, তখনই ঘটনায় টুইস্ট নিয়ে এলো একটি ভিডিও।
আমি যখন 8 তারিখে অপুর সাথে দেখা করছি, তারপরে সে আমাকে এগুলো মানে ছেলেটা কান্না করে করে বলছে।
অপুর স্ত্রী কাজী আনিশা সেই ভিডিও বার্তায় জানালেন, গ্রেফতারের আগে অপু ছিল বিএনপি নেতা ইশরাক হোসেনের গোপীবাগের বাসায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু ছবি, পারিবারিক অ্যালবামের পুরনো ফ্রেম আর পুলিশের অভিযানের সময়কার ফুটেজ মিলিয়ে দেখা গেছে সোফা, জানালার পর্দা, ফ্লোরের টাইলস, এমনকি সোফার কুশনের ডিজাইন পর্যন্ত হুবহু এক। লোকেশন মিলে গেছে, সেটা ইশরাক হোসেনের বাসাতেই। অপুর স্ত্রীর দাবি, সেখানে অপুকে আটকে রাখা হয়, চালানো হয় শারীরিক ও মানসিক নির্যাতন। তারপর জোরপূর্বক ধারণ করা হয় একটি স্বীকারোক্তিমূলক ভিডিও। এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শোনা যায় একজন পুরুষের নির্দেশনার কণ্ঠ। ফরেনসিক বিশ্লেষণে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ওই কণ্ঠ মিলে গেছে ইশরাক হোসেনের মালিকানাধীন একটি টিভি চ্যানেলের সাংবাদিকের কণ্ঠের সাথে। ভিডিও ধারণ শেষে এরপর অপুকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। অপুর স্ত্রীর অভিযোগ এখানেই শেষ নয়, তিনি দাবি করেছেন পুলিশও অপুকে নির্যাতন করেছে, তার মুখ থেকে উপদেষ্টা আসিফের নাম বলানোর চেষ্টা করেছে। তার ভাষায়, আমার স্বামী যদি সত্যিই দোষী হয় তার বিচার হোক, কিন্তু কোনোভাবেই যেন অন্যায় না হয়। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, অন্যায় চলতে থাকলে তিনি হাতে থাকা সব প্রমাণ প্রকাশ করে দিবেন। চাঁদাবাজির অভিযোগ মাথায় নিয়ে পালিয়ে বেড়ানো অপুকে কেন নিজের বাসায় নিলেন ইশরাক হোসেন? কেন তাকে আশ্রয় দিলেন? কেন নিজেই ভিডিও স্টেটমেন্ট নিতে গেলেন? আর এই ঘটনার নেপথ্যে আসল খেলার পরিচালক কে? অপুর স্ত্রীর ভিডিও বার্তায় ছুড়ে দেয়া এই প্রশ্নগুলো এখন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া থেকে রাজনীতির অন্দরমহল পর্যন্ত। কিন্তু উত্তর এখনও অজানা। উত্তরের অপেক্ষায় আমরা সবাই। সুমন সালাউদ্দিন, রাজনৈতিক ডেস্ক, জিরো TV।